কংক্রিটের বাইরে এক টুকরো স্বর্গ। হাতে ছোট্ট ছুটি থাকলেই ঘুরে আসতে পারেন এই জায়গায়। প্রজাপতির রঙে রাঙা উত্তরবঙ্গের কালিম্পং জেলা। রঙিন প্রজাপতির সঙ্গে উড়ে বেড়াচ্ছে পাহাড়ি গ্রামগুলো। শহরের জীবন যখন শব্দ দূষণ, দৃশ্য দূষণে অতিষ্ঠ, তখন শান্তির খোঁজে যদি আপনার চোখের সামনে এক দৃষ্টিনন্দন মনোরম জায়গা উপস্থাপনা করলে কেমন হয়? কালিম্পং জেলার কালিম্পং ব্লক ওয়ান মাকুয়াম গ্রাম পঞ্চায়েতের অধীনে মাকুম খোলাটার এক দৃষ্টিনন্দন এবং প্রকৃতির ঘেরাটোপের মাঝখানে অবস্থিত। চারদিকে সবুজে ভরা শুধু পাখির কলরব এবং নদীর কলকল শব্দ এলাকাটিকে দৃষ্টিনন্দন হিসাবে প্রতিষ্ঠিত করেছে এখানকার প্রকৃতি। কিন্তু এই এলাকার খোঁজ অনেকেই জানেন না। মাকুম খোলাটা আসতে হলে বাগড়াকোটের কাছে নতুন লুপ ব্রিজ হয়ে ছুইখিম থেকে মাত্র তিরিশ মিনিটের রাস্তা এই মাকুম খেলাটার। এখানে এসে আপনি অনায়াসে বোটিং করতে পারবেন, পাশাপাশি নদীতে স্নান এবং এলাকায় গ্রামীণ খাওয়ার সাথে আসক্ত হতে পারবেন। বার্ড ওয়াচারদের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী জায়গা। এখানে প্রচুর মাত্রায় পাহাড়ি পাখির সম্ভার রয়েছে, তার মধ্যে হর্নবিল অন্যতম। আপনি যদি মনে করেন দিনের বেলায় ঘুরে ঝিলের পাশে খাওয়া দাওয়া করে ফিরে যেতে চান, তাহলে সেক্ষেত্রে দুপুরের খাওয়া দাওয়া এখানেই পেয়ে যাবেন অগ্রিম অর্ডারের অনুসারে। শুধু একটি ফোন সৃজন লামাকে eight two five zero zero six six five two six. তাই এলাকার যুবক সৃজন লামা সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করেছে, আমাদের এই সুন্দর জায়গাতে যেন মানুষের কোলাহল বাড়ুক, তার জন্য আবেদন রেখেছেন এবং পাশাপাশি সমস্ত ধরনের পরিষেবা প্রদান করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ। এলাকার আরেক কর্মকর্তা দাওয়া লামা কথায়, আমরা প্রস্তুত আছি পর্যটকদের বিশেষ পরিষেবা প্রদান করার জন্য, যাতে আমাদের এই সুন্দর দৃষ্টিনন্দন জায়গা মানুষকে মানসিক শান্তি পৌঁছানোর কাজে যেন আমরা নিয়োজিত হতে পারি। জলপাইগুড়ি থেকে ঘুরে আসা যশপ্রকাশ, সৌরভ চক্রবর্তী সহ দেবপ্রিয় দত্তগুপ্ত এনারা এই এলাকার ঘুরে অত্যন্ত খুশি হয়েছেন এবং পর্যটকদের এই অঞ্চলে ঘুরে যাওয়ার অনুরোধ জানিয়েছেন। তাহলে আর দেরি না করে চটপট ঘুরে আসুন সেই রঙিন দেশ থেকে।